আসসালামু আলাইকুম। জনাব আব্দুস সামাদ সাহেব যে কেরাতে কনফারেন্স করেছেন, তার জন্য তো সর্বপ্রথম ওনাকে সাধুবাদ মুবারকবাদ জানাচ্ছি। তারপরে আমি ভাই, আপনারা জানেন যে কারি আমাদের নাম, কিন্তু তেলাওয়াত করতে করতে আর বক্তব্য দিতে দিতে আমাদের গলার অবস্থা সেরকম নেই, কিন্তু আমি এসেছি ওনার ডাকে। তো আমি 2-10 মিনিট এই কেরাত যে কোরআন এর সম্পর্কে দু চারটে কথাবার্তা বলে যে কারি সাহেব আসছেন ওনার মুখ থেকে আপনারা কোরআন শুনবেন। মাওলানা আব্দুস সামাদ সাহেব খুবই অন্তরঙ্গের মানুষ, ডাকেন, ওনার সঙ্গে উঠা বসা হয়, সেই জন্য 2-5 মিনিট কিছু কথাবার্তা আপনাদের সামনে বলি। জানেন আজকে কোরআন সকলকে ভালো লাগছে না লাগে না? কাকে লাগে লাগছে? হাত তুলুন, নারে তাকবীর। হাত যে না উঠাবে সে নেহাত একবারে দুর্বল। কোরআনি হাত সবাই উঠান, নারে তাকবীর।
আল্লাহু আকবার। পিছনে যারা দাঁড়িয়ে আছেন
দেখুন এই কোরআন আপনাদের সামনে বলি, যখন আরব মরুভূমির বুকে পৌঁছেছিল এই কোরআন, তো এই কোরআন আসার পর মানব জাতিকে সঠিক রাস্তায় এনেছিল এই কোরআন। আর এই কোরআনের কারণে মক্কার মর্যাদা 1 লক্ষ গুণ বেড়েছে, মদিনার মর্যাদা 50,000 গুণ বেড়েছে। আজকে সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রাম, নগর, শহর যদি থাকে সেটা একমাত্র মক্কা মদিনা। কারণ কি? কোরআনের কারণে, নবীর কারণে। আজকে সেই কোরআন চলতে চলতে ভারতবর্ষের মাটিতে এবং চলতে চলতে আজকে যেই কোরআন রাতে আসার কারণে মর্যাদা রাতের বেড়েছিল, দিনের মর্যাদা বেড়েছিল, মাসের মর্যাদা বেড়েছিল, সেই কোরআনের কারণে মক্কা মদিনার পাথরিলি জমিনের মর্যাদা বেড়েছে। আজকে নন্দীগ্রামের এই জমিনেতে যারা এসে পৌঁছেছেন এই কোরআনের মহব্বতে, এই মুহূর্তে আল্লাহর দরবারে সকলের মর্যাদা বেড়ে গেছেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর। ভাইরা আমার, সেই কোরআন যখন ভারতবর্ষের মাটিতে পৌঁছেছিল, আপনারা আমরা সকলে জানি, এই কোরআন চলতে চলতে যখন ভারতবর্ষের মাটিতে পৌঁছায়, 1200 বছর রাজত্ব করেছিল এই মুসলমান। সেই মুসলমানের রাজত্বের অবস্থাতে যখন সুন্দরভাবে সিরাজউদ্দৌলা থেকে নিয়ে একবারে শাহজাহান থেকে দিল্লির মসনদ পর্যন্ত 1200 বছর কোরআনের খিদমত চলেছে ভারতবর্ষের মাটিতে। সেই মুহূর্তে ইসরায়েল এবং ইংরেজরা বুঝেছিল এই ভারতবর্ষের মধ্যে আমাদের সুশীলতা দিয়ে ঢুকতে হবে। তারা ঢুকে বলেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি এদের কাছে এই সুপ্রিম পাওয়ারের কোরআনটাকে না উঠাতে পারি তাহলে এদেরকে অন্ধকারে ফেলতে পারবো না। সেই জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে দিল্লির মসনদে যারা ছিল তাদেরকে বলেছিল, আমরা এখানে এসেছি পাকা মাল তৈরি করে তোমাদের মাটিটাকে উর্বর করে দেব। বন্ধু আমার, সেই কোরআনের জমিন ছিল ভারতবর্ষের মাটি। একবারে 1200 মাদ্রাসাকে তারা মেলিয়ামিট করে দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষেতে এসে বলেছিল, জারি তারা করেছিল, ভারতবর্ষের মাটিটা হবে আল্লাহর, হুকুমতটা চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির। কিন্তু সেই মুহূর্তে এই রকম মাদ্রাসাতে পড়নেওয়ালা, আজকে যারা কারি পড়েছেন দেখছেন তাদের তেলাওয়াত, এই রকম মাদ্রাসাতে তেলাওয়াত করে কোরআনকে অর্জন করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আশফাকুল্লাহ, মাওলানা ইসমাইল শহীদ, সকলে মিলিতভাবে তারা এই ফতোয়ার গর্জে উঠেছিল, বলেছিল ভারতবর্ষের মাটি থেকে কোনোদিন কোরআন যাবে না, প্রাণ দিয়ে দেব, জান দিয়ে দেব, কিন্তু তবু আমরা এই কোরআনকে ছাড়বো না। তারা ঘর থেকে, বাড়ির থেকে, মসজিদ থেকে কোরআন কিনে নিয়ে যে 1200 মাদ্রাসাকে ভেঙে তারা দরিয়ার বুকে নিক্ষেপ করেছিল বন্ধু। কিন্তু শামলির ময়দানকে জিজ্ঞাসা করুন, মাল্টার জেলটাকে জিজ্ঞাসা করুন, রামলীলার ময়দানের অলি গলিগুলোকে জিজ্ঞাসা করুন, খুনের স্রোত বয়ে চলে গেছে। এইরকম ওলামার 1200 খুন দিয়ে, 92,000 ওলামার খুন দিয়ে ভারতবর্ষের মাদুরটাকে স্বাধীনতা টানা হয়েছে। তারপরে এই কোরআনের খিদমত এখানে চলছে। বন্ধু আমার, সেই দিন এই কোরআনকে কেউ ফেলে দেয় না। মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল, রামলীলার ময়দানে এইরকম স্টেজ কায়েম করে এক হাতে কোরআন নিয়ে এক হাতে কাফন নিয়ে বলেছিল, মেরে দাও, গুলি মারতে রাজি আছি, তবুও কোরআন ছাড়বো না, তবুও হিন্দুস্তানের মাটি থেকে যাব না। কিন্তু কোরআনের গাছ আমরা লাগিয়ে রেখেছি, প্রমাণ করে দিচ্ছে তেলাওয়াতে রব্বানা। অতএব দুটো মাসুম ছেলে তেলাওয়াত করে শুনিয়েছিল, যারা নাবালিক ছেলে কিচ্ছু জানে না, সিনাটাকে চাক করে দাও, কিচ্ছু দেখতে পাবে না, অতএব আবার সেলাই করে দাও, আবার সে কোরআন তেলাওয়াত করবে। এটাই ছিল কোরআনের কারিশমা। বন্ধু আমার, ভাইয়েরা আমার, সেই কোরআন চলতে চলতে আজকে নন্দীগ্রামের মাটিতে মাদ্রাসা মাদিনাতুল উলুমের চহর দুয়ারিতে আপনারা এসে পৌঁছেছেন। ঘরে ঘরে, নগরে নগরে কোরআনের খিদমত চলেছে। আজকে সেই কোরআনে হাফেজ তৈরি হয় এখান থেকে, আজকে বড় বড় কারি তৈরি হয় এই মাদ্রাসার বাউন্ডারি থেকে। অতএব মুসলমান সব সৌদা করে নেবে, আমির হামজার মতন শরীরটাকে 11টা টুকরা করে দিবে, তবুও ইসলামের ঝান্ডাটাকে ফেলবে না। মুসলমান বলেছিল, ছাড়বো না কোরআন, ছাড়বো হিন্দুস্তান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, অতএব কোরআনকে আমরা কোনোদিন ছাড়বো না। আজকে গরিব শ্রেণীর সমস্ত বাড়ির টাকা পয়সাগুলো নিয়ে, দান খায়রাত নিয়ে আল্লাহর নবী বলেছিলেন, উম্মতিরে তোরা দিবি, মোকাম্মল হাফিজ কোরআন তোদেরকে দেব। আজ কোরআন তেলাওয়াত শুনেছেন, এই কারিগুনাও সমস্ত দলীয় মানুষের টাকা নিয়ে পয়সা নিয়ে পড়াশোনা করেছে, আজকে মাদ্রাসা গজে উঠেছে। এই মাদ্রাসা থেকে আলেম হাফেজ তৈরি হবে। বন্ধু আমার, ভাইয়েরা আমার, সেই জন্য আমরা যতদিন বাঁচবো এই কোরআনকে ভালোবাসবো। বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলি ইনশাআল্লাহ। নারে তাকবীর, যতদিন থাকবো কোরআনের সঙ্গে চলবো, যখন যাব তো এই কোরআনের সঙ্গে যাব, বলুন ইনশাআল্লাহ। অতএব এই কোরআনকে যারা বাসবে, আল্লাহর নবী বলেছেন ইদা উসিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন ইনদা রাসিহি, যখন মানুষ কোরআনকে বাসবে ওই কবরে তার কোরআন যাবে। আজকে নন্দীগ্রামের হাজার হাজার মানুষ যারা কোরআনের পাখি হয়ে কোরআনের প্রেমিক হয়ে পৌঁছেছেন, কবরে আজকে আপনার কোরআন দাঁড়াবে, ময়দানে মাহশরে কোরআন নিয়ে যাবে, জান্নাতে আপনাকে কোরআন সাথে নিয়ে যাবে, এই কোরআন ওয়ালাগুলো সাথে নিয়ে যাবে, এই কোরআন কোনোদিন ছাড়বে না। সেই কোরআনকে যতদিন বাঁচবো ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, তাই এত সুন্দর প্রতিষ্ঠান, এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর মাহফিল, জান দিয়ে প্রাণ দিয়ে কোরআনকে ভালোবাসবো। তাই আপনাদের সকলের কাছে আবেদন করব, এই মাদ্রাসা জেলার মধ্যে ভালো মাদ্রাসা, এখানে সুন্দর পড়াশোনা হয়, এখানে আলেম হাফেজ কারি তৈরি হয়। আমরাও সকলে মিলিতভাবে এই মাদ্রাসাকে জাগ্রত করার জন্য মাত্র দুটো মিনিট আপনাদের কাছে বলবো, এত বড় মাহফিল, এত বড় কোরআনের কনফারেন্স, এত বড় যোগ্যতাপূর্ণ কারি দিয়ে এই কোরআন শুনেছি, অতএব কোরআনের জন্য, কোরআনের পাখির জন্য আমরা সমস্ত কিছু দিতে পারি। কিন্তু আজকে আপনাদের কাছে এলান করে বলবো, মাত্র 5টা মিনিটের জন্য আমি একটা রুমাল পাঠাচ্ছি, ওই রুমালেতে যার যেরকম আওকাত কুলাবে, যার যেরকম মায়াসের হবে, 100 200 500 করে আমরা কোরআনের জন্য একটু বইয়ে দেবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। নারে তাকবীর। সেই জন্য কোরআন যতদিন থাকবে তার সঙ্গে চলবো, বলুন ইনশাআল্লাহ। পাঠিয়ে দাও বাবা, পাঠিয়ে দাও, রুমালগুলো পাঠান। রুমালগুলো যাচ্ছে আপনাদের সামনে, রুমালগুলো গেছে, যার পকেটে যা আছে 100 200 500 করে ওই পকেটের মধ্যে দিয়ে যাবেন। আমি আজ আপনাদের কাছে কালেকশন করার জন্য আসি না, ওনারাও বলেন না, কিন্তু দেখছি এই মাদ্রাসার যা ঋণ, এই মাদ্রাসাতে এত সুন্দর পড়াশোনা হয়, এই মাদ্রাসাতে এত সুন্দর রাতটার মধ্যে আজকে মুসাবাকাতুল কোরআনের মধ্যে ফার্স্ট হয়ে এসেছে, এত খরচা খরচ, তার জন্য আপনারা একটু পকেটের টাকা ওতে বইয়ে দিবেন। কাল কিয়ামতের দিনে ওই কবরেতে আপনার কোরআন যাবে। নবী বলেছেন, বলবে ও আল্লাহর গোলাম, আমি হলাম খোদার কালাম, তুই সেদিন কোরআনকে ভালোবেসেছিলি, জান দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে, আজকে আমি তোকে নিয়ে জান্নাতে যাব। হাফিজ কোরআনগুলো সঙ্গে নিয়ে যাবে। তাই আপনাদের সকলের কাছে আবেদন করব, মা বোনদের কাছেও আবেদন করব, ওই রুমাল গুলোতে যে যেরকম ভাবে পারেন ওই রুমালেতে 10 টাকা 20 টাকা 100 200 500 করে দিয়ে দেবেন। ছেলেগুলো রুমাল নিয়ে গেছে আপনাদের সামনে, এই কোরআনী রুমালটাকে কেউ কোনোদিন বিফল দিবেন না, এই কোরআনী রুমালকে কেউ কোনোদিন ফাঁকে ছেড়ে দিবেন না। পকেটের মধ্যে যা আছে সর্বনিম্ন 150 করে হলেও আজকে ওই রুমালের মধ্যে দিয়ে দিবেন। বন্ধু আমার, ভাইয়েরা আমার, তাই আপনাদের সকলের সামনে আমার কেরাত পড়ার মতন এমন গলার নেই। আজ 4 থেকে 3.5 মাস জলসা করে করে মাওলানা আব্দুস সামাদ সাহেবের রিকোয়েস্টে তাই মনে করেছিলাম কোরআনকে ভালোবাসি, এত বড় বড় কারীরা আসবে, তাই এসে পৌঁছে আপনাদের কাছে 2-4 মিনিট কথা বললাম। যতদিন বাঁচবেন কোরআন যদি আপনার বাড়িতে থাকে, সেই বাড়িটাতে খায়র বরকত আসবে। যেই দিলেতে কোরআন থাকবে সেই দিলেতে আল্লাহ খায়র বরকত দান করবে। যার সন্তান কোরআন পড়বে তার বাপ মাকে নূরের তাজ পরিয়ে দেয়া হবে। আজকে আমার ছেলে না পড়লেও কত বাপের ছেলে পড়েছে, কাল কিয়ামতের দিনে ওই সন্তানগুলো বলবে, আল্লাহ গো, ইয়া রাব্বানা, যারা আমার মা ছিল গরিব, আমার বাপ ছিল গরিব, যারা আজকে আমাদের সুন্দরভাবে পড়ার ব্যবস্থা করে দিয়েছিল, ইয়া আল্লাহ আজকে তারাই তো আমাদের সুন্দরভাবে তৈরি করেছিল। আল্লাহ তাবারক তাআলা তাদের কথা শুনে ওই সমস্ত ব্যক্তিবর্গকে হাফিজে কোরআনের সঙ্গে জান্নাতে দিবে ঠিকানা। তাই আপনাদের সকলের সামনে আমি একেবারে কিচ্ছু কথা না বলে আপনাদের কাছে রুমালটা পাঠিয়েছি, আর মা বোনেদের কাছে রুমালটা পাঠিয়েছি। যে যেরকম ভাবে পারবেন ওই রুমালের মধ্যে একটু দিয়ে দিবেন। এই কোরআন যতদিন বিশ্ব আছে থাকবে, ততদিন বিশ্ব থাকবে, কোরআনও থাকবে। এই কোরআনকে কেউ মিটাতে পারবে না। কোরআনকে যারা মিটাতে এসেছে তারা মিটে গেছে, আর কোরআনকে কেউ মিটাতেও পারবে না। এটা আমার আল্লাহ তাবারক তাআলার ঘোষণা। তাই আপনাদের সকলের কাছে আজ দেখে মনে হচ্ছে যে কোরআনের প্রেমিক নন্দীগ্রামের রয়েছে। আজকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আজ কোরআনের পাগল যারা হয়েছে, কাল কিয়ামতের দিনে আল্লাহ তাবারক তাআলার কালাম আপনাকে নিয়ে সঙ্গেতে জান্নাতে বানাবে ঠিকানা। তাই আজ কোরআনের মহব্বতে এসেছেন, কোরআনের ভালোবাসা নিয়ে এসেছেন, কোরআনের মহব্বত করে এসে পৌঁছেছেন। মাত্র আপনাদের কাছে আবেদন করেছি, যে যেরকম ভাবে পারবেন 10, 20, 100, 200, 500 করে ওই রুমালটার মধ্যে একটু দিয়ে দিবেন। কিন্তু এই কোরআন আজকে আপনার মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয়, যেইখানে মাদ্রাসা থাকে সেইখানের লোকেরা খুব খুশনসিব হয়, যেইখানে মাদ্রাসায় পড়াশোনা হয় আল্লাহর রহমতের নজুল হয়। আজকের এই মাহফিল পুরা জেলা নয়, পুরা পশ্চিম বাংলাতে ডঙ্কা বাজাবে। কোরআনের আওয়াজ তুলেছে বিখ্যাত কারি যারা এইরকম মাদ্রাসা থেকে কোরআন অর্জন করে আপনাদের কাছে শোনালো। আপনার 10টা টাকা, 20টা টাকা, 500 টাকা, 200 টাকা বড় কথা নয়, হাজার হাজার কোরআন পান্নেওয়ালা ছেলেদের সবটা নামে আমলে লেখা হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত যত ছেলেই মাদ্রাসাতে পড়বে সকলের নেকিটা আপনার নামে আমলে লেখা হয়ে যাবে বন্ধু। সেই জন্য পকেটে যতটাই আছে ততটাই আপনি হাতে করে তুলে দিবেন, পৌঁছে দিবেন, দিয়ে দিবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকেই যেন একবার একবার বারবার এই কোরআনকে মহব্বত করার তৌফিক দান করেন। সকলে একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের বিখ্যাত ইন্টারন্যাশনাল কারি আসছেন, তিনার জন্য সকলে একবার নারা দিয়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর, রুমালটা আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারি মনজুর আলম সাহেব
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
কারি মনজুর আলম সাহেব,
সেই জন্য রুমালটা সকলে একটু যাচ্ছে ঘুরে যাবে, মেয়েদের কাছে রুমাল আছে, এখন ওনার তেলাওয়াত হবে, সকলে মনোযোগ সহকারে বসবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যে সমস্ত ভাইরা।